আমরা সেনাবাহিনীকে ধন্যবাদ জানাই, তারা কোনো সেনা শাসন জারি করে নাই। কোনো বিজয়ের পতাকা উঠছে চারিদিকে, বিজয়ের পতাকা, জনগণের যে আনন্দ, যে উচ্ছ্বাস।
এই সেই সুপ্রিম কোর্ট,
এই সুপ্রিম কোর্ট অনেক ইতিহাসের সাক্ষী। এই সুপ্রিম কোর্টে অনেক বিচারহীনতা চলেছে। আওয়ামী লীগ শাসনের বিচারহীনতার এক বড় সাক্ষী হয়ে আছে এই সুপ্রিম কোর্ট। আজকে বিজয়ী জনতা সুপ্রিম কোর্টের সামনে থেকে বিজয় উল্লাস করে যাচ্ছে। আমরা গণভবন থেকে বঙ্গভবনের দিকে যাচ্ছি। গণভবন জনগণ সম্পূর্ণরূপে দখল করে নিয়েছে। সংসদ ভবনে এবং গণভবনে জনগণের যে উচ্ছ্বাস, এই বিজয়ের উচ্ছ্বাস আর আসবে না। আমরা গর্বিত আমাদের এই প্রজন্মে আমরা এই যে দৃশ্যগুলো দেখতে পেরেছি।
একজন আবু সাইদ ছিল আমাদের জন্য, এই আবু সাইদের জন্য আজ দেশ স্বাধীন হয়েছে।
একজন আবু সাইদের মৃত্যু আমাদেরকে।